আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিদুল করিম। আজ সোমবার এগারো আগস্ট। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক দাবানল। দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, ক্ষমতার পালাবদলে দুই ডজন দলের আত্মপ্রকাশ, নিবন্ধনের অপেক্ষায় একশত পঁয়তাল্লিশটি দল। তারেক রহমানকে নিয়ে আগ্রহ বাড়ছে কূটনীতিকদের, আগস্টের শেষে বা ডিসেম্বরে দেশে ফেরার আলোচনা। পরিবারসহ শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির তিন মামলার সাক্ষ্য গ্রহণ শুরু আজ। দৈনিক দাবানল। দৈনিক বায়ান্নর আলো সংবাদ শিরোনামে রয়েছে, বিএনপি নেতার প্রভাব রংপুরের বদরগঞ্জ, উলিপুরে ফুলবাবুর পরিবারের পাশে দাঁড়ালেন সাফা গ্রুপের চেয়ারম্যান আব্দুস সোবহান। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, গেমের নেশায় জীবন নিঃস্ব, আশীর্বাদের খরচ করতে গিয়ে চোর সন্দেহে গণপিটুনিতে প্রাণ গেল জামাই শ্বশুরের। শূন্য রিটার্ন দিলে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, এনবিআর। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, সৈয়দপুর ডাক্তারের প্রেসক্রিপশনের ছবি তোলায় বিব্রত হচ্ছেন রোগী ও স্বজনরা। দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ, নতুন পঁয়তাল্লিশ লাখ, খসড়া ভোটার তালিকা প্রকাশ। লোকসানে থাকা স্থলবন্দর বন্ধ করে দেওয়া হবে, নৌ পরিবহন উপদেষ্টা। দৈনিক মায়াবাজার। দৈনিক সকালের বাণী সংবাদ শিরোনামে রয়েছে, মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি হয়েছে, তারেক রহমান। চোর সন্দেহে দুইজনকে পিটিয়ে হত্যা। দৈনিক সকালের বাণী। দৈনিক যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে, বিশ্ববাজারে চালের দাম আট বছরের সর্বনিম্ন, দেশের বাজারে বাড়তি। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর হবে পাঁচ সমঝোতা। অতি শিগগির আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে, তারেক রহমান। দৈনিক যুগের আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও সত্যের কণ্ঠ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে।